প্রতিদিন ব্যবহৃত দশটি ইংরেজি বাক্য। আজকে হচ্ছে তেপ্পান্ন নং পার্ট। চলুন শুরু করা যাক। আর কিছুক্ষণ পরে। After a while. After a while. আর কিছুক্ষণ পরে। সে চিৎকার করলো কেন? Why did he shout? Why did he shout? সে চিৎকার করলো কেন? কোথায় যেতে হবে? Where to go? Where to go? কোথায় যেতে হবে? মন দিয়ে শোনো। Listen carefully. Listen carefully. মন দিয়ে শোনো। তুমি কি অপেক্ষা করতে পারবে না? Can't you wait? Can't you wait? তুমি কি অপেক্ষা করতে পারবে না? আমরা কি এগুতে পারি? Can we move on? Can we move on? আমরা কি এগুতে পারি? আমার আপনার সাহায্য প্রয়োজন। I need your help. I need your help. আমার আপনার সাহায্য প্রয়োজন। সে কি করেছিল? What did he do? What did he do? সে কি করেছিল? কেন যেতে হবে? Why to go? Why to go? কেন যেতে হবে? এখন ভাত খাওয়ার সময়। It's time to eat rice. It's time to eat rice. এখন ভাত খাওয়ার সময়। আমার দাড়ি কাটা দরকার। I need to get my beard shaved. I need to get my beard shaved. আমার দাড়ি কাটা দরকার। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি।